আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Elysa Mart আপনাদের জন্য নিয়ে এসেছে টিনেজারের একটি বেস্ট কম্বো। যে সকল সচেতন মায়েরা বা যে সকল আপুরা আপনাদের হচ্ছে বাচ্চাদের জন্য first bra কি হবে এবং বয়স সন্ধিকালে তাদের পিরিয়ড চলাকালীন সময়ে লিক প্রুফ পেন্টিগুলো কেমন হবে এইগুলো নিয়ে থিঙ্কিং করছে, তাদের জন্য অসাধারণ একটি কম্বো প্যাকেজ নিয়ে এসেছি। টিনেজার ব্রা একসঙ্গে থাকছে হচ্ছে leakage proof period panty. So যারা হচ্ছে বয়সন্ধিকালের মধ্য দিয়ে যাচ্ছেন বা টিনেজার যেটাকে বলি, অথবা তার আগেই, হ্যাঁ, যা অনেক এখন বাচ্চাদের গ্রোথ অনেক বেশি হয়ে থাকে, 7-8 বছর থেকেই বাচ্চাদেরকে ইনার পরাতে হয়, স্কুল গোয়িং বাচ্চারা। সো যে সকল মায়েরা ভাবছেন আপনাদের বাচ্চাদের first bra কি হবে, কতটুকু কমফোর্টেবল হবে, বাচ্চারা পড়তে চাবে কিনা, অস্বস্তি ফিল করবে কিনা, বা কাপড়টা কি ওদের জন্য আরামদায়ক হবে কিনা, সবকিছুর সমাধান নিয়ে আমরা চলে আসছি। এটা হচ্ছে নন প্যাডেড teenage bra. এটা আমাদের মোস্ট মোস্ট সেলেবল ব্রা, মানে কি বলবো প্রোডাক্ট। এত বেশি সেল হয়েছে, অনেক আপুরা আছে যে একটা করে নিয়েছে, দেখি বাচ্চা পরে কিনা ব্রা কাটিংটা পড়তে চাবে না। সো এটা হচ্ছে প্রত্যেকটা বাচ্চা পছন্দ করেছে এবং দেখা যায় যে তারপরে আপনারা 7-8টা করে নিয়ে নিয়েছে। সো এটা হচ্ছে টিনেজার ব্রা। সো যারা সব আপুরা first bra খুঁজছেন বাচ্চাদের জন্য, স্কুল গোয়িং বাচ্চাদের জন্য, এবং হচ্ছে পিরিয়ড হচ্ছে না বা পিরিয়ড হয়ে গেছে বা পিরিয়ড হবে হবে, মানে তাদের জন্য হচ্ছে স্কুলে যাচ্ছে, সারাদিন থাকছে, স্মাস্ট হয়ে যাওয়ার একটা মানে টেন্ডেন্সি আছে, সেই সব বাচ্চাদের যাতে স্মাস্ট না হয় ব্লাডটা, সেই ক্ষেত্রে পিরিয়ড প্যান্টিটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। তাদের জন্য লিকেজ প্রুফ period Panties এবং হচ্ছে teenage bra অসাধারণ একটি কম্বো নিয়ে আসছি। প্রথমে আমি দেখিয়ে দিব হচ্ছে টিনেজ ব্রাটি। দেখেন, এটা হচ্ছে ম্যাটেরিয়ালটা হচ্ছে একদম অর্গানিক কটনের মধ্যে পেয়ে যাবেন। আর হচ্ছে আপার পোর্শনটা দেখেন আপনারা এরকম চওড়া বেল্টের মধ্যে পেয়ে যাবেন। সো বাচ্চার কোনোভাবে এটাকে ব্রা ফিলিং হবে না, বাট এটাকে হচ্ছে আপনাকে একটা মানে ব্রা যে কাজটা করে এই সময় একটু ডেভেলপমেন্ট দেখা যায় ব্রেস্টের, তো সেই কাজটা মানে দেখা যায় কি ড্রেস পরলে হচ্ছে উপরে কিছুটা শো করে। সো এইটা থেকে আপনাকে হেল্প করবে আপনার বাচ্চাকে, এবং অ্যাট the same time ওর কাছে মনে হবে না সে ব্রা পরছে। সো সকল বাচ্চা খুব ইজিলি পড়তে মানে এটা পড়তে পারে। সো এটা হচ্ছে ফ্রন্ট পার্ট থাকবে এবং এখানে হচ্ছে চওড়া করে স্ট্রেপ থাকবে, এখানে খুব সুন্দর করে একটা কার্টুন দেওয়া আছে, বাচ্চা যেহেতু সেই কথা থিঙ্ক করে। এবং পিছনের পার্ট একদম সেম টু সেম থাকবে, এখানে কোনো হুকস থাকবে না, স্ট্রিপ থাকবে না, কারণ এটা হচ্ছে বেসিক্যালি হচ্ছে টিনেজার ফ্রেন্ডলি, ওদের যাতে অসুবিধা না হয় সেই কথা থিঙ্ক করে করা হয়েছে। এবং এখানে হচ্ছে নিচের দিকে হচ্ছে চারদিক ঘুরিয়ে সুন্দর করে ইলাস্টিক দেওয়া আছে, যেটা হচ্ছে আপনার বাচ্চার বডিটাকে খুব সুন্দর করে ধরে রাখতে সাহায্য করবে। এখন আমরা ইনার পার্টে আসি, এটা কিন্তু ডাবল লেয়ার্ড, হ্যাঁ এটা হচ্ছে ডাবল লেয়ার, দেখা যাচ্ছে, can you see double layer.
ওকে, এটা ডাবল লেয়ার, সো এটা আপনাকে খুব সুন্দর একটা ভালো কভারেজ দিবে। ইনার পার্টটা ডাবল লেয়ার থাকবে এবং পুরোটাই হচ্ছে অর্গানিক কটনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। খুবই খুবই অর্গানিক, যে কোনো জিনিস আপনারা জানেন যে খুবই ভালো অর্গানিক জিনিস একটু প্রাইসও একটু বেশি হয়। সো বাচ্চাদের যেহেতু বাচ্চাদের ব্রা first bra, সো আমরা বাচ্চাদের সবসময় ভালো জিনিসটাই চুজ করি, তাই আমরা এটা অর্গানিক ম্যাটারের উপরে করেছি। এবং এইটা ব্রাটা এবং লিক্স প্রুফ পেন্টি দুইটাই হচ্ছে all are imported from China. আমরা হচ্ছে টিনেজ সেগমেন্টে অনেকদিন ধরে হচ্ছে এটা আমরা করে থাকি। এটা সম্পূর্ণ হচ্ছে চায়না থেকে এসেছে। আর এটার কালারগুলো হচ্ছে আপনারা চারটার মধ্যে পেয়ে যাবেন। একটা হচ্ছে লাইট ইয়েলো কালার, একটা হচ্ছে লাইট পিঙ্ক কালার, আর একটা হচ্ছে ব্ল্যাক কালার, আর একটা হচ্ছে এটা হচ্ছে হোয়াইট কালার এবং লাস্ট ওয়ান হচ্ছে অ্যাশ কালার। চারটা কালারের মধ্যে আপনারা টিনেজ ব্রাটা পেয়ে যাবেন। আচ্ছা, এটা হচ্ছে আপনারা তিনটা সাইজের মধ্যে পেয়ে যাবেন, L, XL, 2XL সাইজের মধ্যে পেয়ে যাবেন। সো এখানে হচ্ছে টিনেজার ব্রাগুলো সাধারণত হচ্ছে ওয়েটের উপর ডিপেন্ড করে করা হয়। আপনার কারণ হচ্ছে বাচ্চাদের তো ব্রেস্ট এত বড় থাকে না, সো বডির উপর করা হয়। সো ওয়েটের উপর ডিপেন্ড করে হচ্ছে আমাদের সাইজটা নির্ধারণ করা আছে। যার যেটা ওয়েট আপনার কাইন্ডলি এজ এন্ড ওয়েটটা একটু মেনশন করবেন। এটা হচ্ছে টিনেজার ব্রা। এখন আমি চলে যাচ্ছি হচ্ছে লিকেজ প্রুফ period Panties দেখানোর জন্য। সো দেখা যাচ্ছে কি অনেক আপুদের হচ্ছে মানে বাচ্চাদের হচ্ছে পিরিয়ড এখনো হয়নি, বাট স্কুলে যাচ্ছে, যে কোনো সময় হয়ে যেতে পারে। এবং অনেক বাচ্চাদের হচ্ছে পিরিয়ড হয়ে গেছে, অল ডে ক্লাস করে প্যাড পরার পরে দেখা যায় যে ড্রেসে বা কোথাও লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এবং হচ্ছে অনেকের আছে, শুধুমাত্র বাচ্চাদের বলবো না, বড়দের এটা আমাদের একদম বড় সাইজ পর্যন্ত আছে, একদম 4XL পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। অনেকের আছে যে পিরিয়ড কন্টিনিউশন হয় না, এক মাস হলো 3-4 মাস পরে আবার হচ্ছে। সো আপনারা যদি এটা পরে থাকেন, আপনার প্যাড না পড়লেও কিছু সময়ের জন্য এটা সাপোর্ট দিবে, হ্যাঁ, এটাকে লিক প্রুফ বলে। সো আমি দেখে দিচ্ছি, এটা হচ্ছে front part of this product, ঠিক আছে। দেখেন কতটা এটা, ঠিক আছে, ফ্রন্ট পার্টটা, এবং এটা হচ্ছে ব্যাক পার্টটা। এটা কিন্তু একদম হচ্ছে ফুল কভারেজ। ওকে, দেখেন ফুল কভারেজ দিবে। এখন হচ্ছে, আচ্ছা আমি একটু সরিয়ে দেখাই একটা ইনার পার্ট, যেটা হচ্ছে মেইন মেকানিজম এই পেন্টিটার, যেটা হচ্ছে আপনার ব্লাডটা স্মাশড হওয়া থেকে আপনাকে হেল্প করবে, সেটা হচ্ছে এটা হচ্ছে লিকেজ প্রুফ period Panties যেটাকে বলা হয়, এটা হচ্ছে লিক প্রুফ ম্যাটেরিয়ালটা। ওকে, সো আমি একটু দেখাবো আপনাদেরকে, আপনাদের সুবিধার্থে। এই যে আমি একটু পানি নিয়েছি, এখন দেখেন আমি এখানে একটু দিলাম, হ্যাঁ ঠিক আছে, আমি অনেকটা দিয়েছি। দেখেন আপনার যদি হচ্ছে, দেখেন কেন হচ্ছে এখানে আমি মনে করেন এই ব্লাড, এটাকে আপনার পানিটাকে একটা ব্লাড হিসেবে ধরতে পারেন। এই দেখেন এই পাশে হচ্ছে আপনার ব্লাডটা লাগলো, আপনার প্যাডে না লেগে মনে করেন আপনার পেন্টিতেই লাগলো। এখন যদি আপনার দেখেন আপনার পেন্টির ওই অপোজিটে লাগে কিনা, দেখেন সম্পূর্ণ শুকনা, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, সম্পূর্ণ শুকনা। আপনার ভিতরের পাশে প্যাডে না লেগেও যদি আপনার পেন্টিতে লেগে যায়, তারপরও পেন্টি থেকে জামাতে বা ড্রেসে বা পায়জামাতে ভরা কোনো চান্সই নাই, because এটা লিক প্রুফ, এটা শোষণ করে নিয়েছে। সো এইটা আপনি পাচ্ছেন, যাদের পিরিয়ড হয়নি এটাকে পরে রাখতে পারেন, আপনাকে কিছুটা সাপোর্ট দিবে, বাস্তব অল্প অল্প হয়ে যায়। আর যাদের হচ্ছে হয়েছে, লিক হওয়া হলেও আপনাকে সারাদিন একটা ভালো সাপোর্ট দিবে, এবং যাদের ডিসকন্টিনিউশন হয় তারাও পরে রাখতে পারে, প্যাড না পরে এটা পরে রাখতে পারলে এটা আপনাকে মানে ইনস্ট্যান্ট একটা ভালো রেজাল্ট দিবে। সো এটা হচ্ছে একদম 3 মানে এম থেকে শুরু করে 4XL পর্যন্ত আছে, মায়েরাও পড়তে পারবে, মা মেয়ে দুজনেই পড়তে পারবে। সো এটা এই হলো এটা। আর এটা কালারগুলো হচ্ছে রেড, ব্ল্যাক, স্কিন, অ্যাশ, মিষ্টি পিঙ্ক এবং হচ্ছে পিঙ্ক, ঠিক আছে? ওকে, সো এই 6টা কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে teenage bra এবং লিক প্রুফ প্যান্টি। এখন প্রাইসে চলে আসতেছি। এটা হচ্ছে 399 টাকা পার পিস, মানে 400 টাকায় বলেন। আর হচ্ছে if you purchase 4 pieces of bra all together then price will be 1500, okay? And এটা প্রাইস হচ্ছে 350 টাকা per piece up to 2XL size. I repeat, এটা প্রাইস হচ্ছে 350 টাকা per piece up to 2XL size, and if you purchase 3 pieces of panties all together then price will be 1000 টাকা। ওকে, এখন আসি হচ্ছে যদি আপনি কম্বো করে নেন, দুইটা নেবেন, 3 pieces of bra and 3 pieces of panty, price আসবে 1900 টাকা, 1900 টাকা। And if you purchase 4 pieces of bra and 4 pieces of panty then price will be কি বলবো 2500 টাকা আসবে, ঠিক আছে? এই তো হচ্ছে প্রাইস সম্বন্ধে বলে দিলাম। আচ্ছা, এই লিক প্রুফ পেন্টির ম্যাটেরিয়ালটাও হচ্ছে অর্গানিক কটন। সো ব্রা এবং পেন্টি দুইটার ম্যাটেরিয়াল হচ্ছে organic cotton and all are imported from China. So any kind of information regarding this video please inbox us. এটা।